আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যে পাত্রের প্রস্তাব নিয়ে হাজির হয়েছি, আমাদের পাত্র কিন্তু প্রবাসী, সৌদি আরবে বসবাস করছেন এবং আমাদের পাত্র অ্যাসিস্টেড সার্ভিসের একজন মেম্বার। আমাদের পাত্রের আইডি নাম্বারটা জানিয়ে দিচ্ছি two four two nine three one. আবার বলে দিচ্ছি two four two nine three one. আমাদের পাত্রের বয়স হচ্ছে সাতচল্লিশ বছর। তার উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি, রক্তের গ্রুপ এ পজিটিভ। তিনি হচ্ছে সৌদি আরবে অবস্থান করছেন, বর্তমানে প্রাইভেট কোম্পানিতে চাকরিরত আছেন এবং তিনি কিন্তু এসএসসি পর্যন্ত পড়াশোনা করেছেন। আমাদের পাত্রের বৈবাহিক অবস্থা তিনি ডিভোর্সি, তার একজন সন্তান আছে। এছাড়া আমাদের পাত্র কিন্তু বর্তমানে সৌদি আরবে আছে, কিন্তু তার স্থায়ী এলাকা হচ্ছে টাঙ্গাইল। আমাদের পাত্র জানিয়েছেন তিনি যেরকম পাত্রী চাচ্ছেন, অবশ্যই পাত্রীকে ভালো হতে হবে, নম্র, ভদ্র, সাংসারিক এবং নামাজি পাত্রী হতে হবে। অর্থাৎ যারা নামাজি আছেন তারা কিন্তু ভালো মতো আমাদের এই পাত্রের সম্পর্কে জেনে নিতে পারছেন। এছাড়া আমাদের পাত্র যেরকম পাত্রী চাচ্ছেন, পাত্রীর বয়স পঁচিশ থেকে তিরিশ বছরের ভেতর হতে হবে এবং উচ্চতা পাঁচ ফিট এক থেকে পাঁচ ফিট তিনের ভেতর যারা আছে তারা কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে। এছাড়া আমাদের পাত্র জানিয়েছেন পাত্রীকে অবশ্যই এসএসসি কমপ্লিট করা থাকতে হবে এবং যারা হচ্ছে মুসলিম পরিবারের সন্তান আছেন তারাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাবেন, কারণ আমাদের পাত্র কিন্তু মুসলিম পরিবারের একজন সন্তান। এছাড়া আমাদের পাত্র আরো জানিয়েছেন যে বৈবাহিক অবস্থার ক্ষেত্রে যারা সেপারেটেড বা যারা ডিভোর্সি আছেন অথবা বিধবা আছেন সবাই কিন্তু আমাদের পাত্রের কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে এবং সন্তান গ্রহণের ক্ষেত্রে পাত্র জানিয়েছেন যে তারা কথা বলে ঠিকঠাক করে নিবে যে তিনি সন্তান গ্রহণ করবে কি করবে না। আপনারা যদি আমাদের পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনার অ্যাসিস্টেড সার্ভিসটা গ্রহণ করতে হচ্ছে, অথবা আমাদের যে প্রপোজাল প্যাকেজ আছে সেই প্রপোজাল প্যাকেজটা অ্যাক্টিভ করেও কিন্তু আপনি পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। অথবা আপনি যদি অন্যান্য কোনো পাত্রের সাথে কন্ট্যাক্ট করতে চান সেক্ষেত্রে আপনি এক্ষুনি আমাদের অ্যাপসটা ইনস্টল করে নেবেন। যারা আইফোন ইউজার আছেন তারা হচ্ছে অ্যাপল স্টোর থেকে, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোর থেকে আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি লগ ইন করে আমাদের অ্যাপসটা ভিজিট করতে পারছেন। সেখানে আপনি হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল পেয়ে যাবেন। আর আমরা যারা মেয়েরা আছি বা যারা পাত্রীরা আছেন তারা কিন্তু একদম সিকিউরভাবে আমাদের অ্যাপসটা ইউজ করতে পারেন, কারণ সেখানে কোনো ধরনের স্ক্রিনশট দেওয়া যায় না, স্ক্রিন শেয়ার করা যায় না এবং কোনো ধরনের ছবি সেভ করা যায় না। সো একদম নিশ্চিন্তে আপনারা আমাদের অ্যাপসটা ইনস্টল করে সেখানে রেজিস্ট্রেশন করুন এবং নিজের মনের মতো জীবনসঙ্গী আমাদের অ্যাপসের থ্রুতে খুঁজে পান। এই কামনায় আজকের মতো আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।